দেশের জনপ্রিয় সুরকার ও সঙ্গীত পরিচালক Emon Shaha এবার তিনি হাজির হচ্ছেন নতুন আত্মপরিচয়ে। চলচ্চিত্র পরিচালক হিসেবে ডেবিউ করছেন তিনি। তার পরিচালিত প্রথম musical film Silence a musical journey মুক্তি পাচ্ছে আগামী ৭ নভেম্বর। সম্প্রতি প্রকাশ পেয়েছে ছবিটির নতুন গান তোমার প্রেমের টানে। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের showbiz extra story.
তোমারও প্রেমের টানে।
Musical film Silence a musical journey মুক্তি পাচ্ছে দেশের স্টার সিনেপ্লেক্সের ৫টি শাখায়। এছাড়া প্রদর্শিত হবে Blockbuster, Lion, Shyamoli cinema hall, বগুড়ার মমো ইন, গ্র্যান্ড সিলেট, সাভারের সেনা অডিটোরিয়াম, নারায়ণগঞ্জের সিনেস্কোপ, কুষ্টিয়ার স্বপ্নীল এবং চট্টগ্রামের সুগন্ধা সিনেমা হলে। গ্রামের এক বাউল পরিবারের মেয়ের সঙ্গীত যাত্রা ঘিরে এগিয়েছে সিনেমাটির গল্প। গানের টানে গ্রাম থেকে শহরে আসা মেয়েটি নানা সংগ্রামের মধ্য দিয়ে পাড়ি দেয় জীবনের বাস্তবতা। শহরের আলো ঝলমলে জগতে প্রবেশ করে সে, আর ক্রমেই হারিয়ে ফেলে নিজের সহজ সরল গানের সত্তা। সম্প্রতি প্রকাশ পেয়েছে ছবিটির নতুন গান তোমার প্রেমের টানে। সিনেমাটিতে অভিনয় করেছেন Symon Sadik, Neelanjona Neela, ইন্তেখাব দিনার, আজাদ আবুল কালাম সহ আরও অনেকে। এদিকে নতুন এই গানটি গেয়েছেন Konal. গানের কথা লিখেছেন Shah Alam Sarker আর মিউজিক ও সুর করেছেন Emon Shaha. সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন ছবিটির এই গানটি।